আপনি কি জানেন ভয়ানক দশটি জঙ্গল কি? আজকে দেখাবো ভয়ানক দশটি জঙ্গল। আর হ্যাঁ, শেষের জঙ্গলটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number ten, black forest. এই জঙ্গলটি জার্মানির মধ্যে অবস্থিত। অন্ধকারে ঢেকে রাখে, যেন দিনের বেলাও সূর্যের আলো পৌঁছাতে পারে না মাটির মধ্যে। লোককাহিনী, ভূতের গল্প এবং হারিয়ে যাওয়া মানুষ ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড করেছে, যা রাতের বেলা প্রবেশ করা বিপজ্জনক বলে মনে হয়। Number nine, dark Amazon. এটি ব্রাজিল পেরু সীমান্ত এলাকায় অবস্থিত। মূল অ্যামাজন অনেক বেশি গভীর ও অআবিষ্কৃত এলাকা। রহস্যময় শব্দ এবং অদ্ভুত প্রাণী দেখা যায়। অনেক অভিযাত্রী এখানে গিয়ে নিখোঁজ হয়ে গেছে। Number eight, Borneo rain forest. Indonesia ও মালয়েশিয়ার মাঝখানে এই জঙ্গলটি অবস্থিত। মেঘে ঢাকা পাহাড় ও নদ নদীতে ভরা এবং বিশাল আকৃতির সাপ, যা একটি জ্যান্ত মানুষকে নিমিষেই খেয়ে ফেলতে পারে। ভূখণ্ড এতটাই কঠিন যা মানুষের জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। Number seven, Papua New Guinea জঙ্গল। এই জঙ্গলটি এতটাই ঘন যে মানুষ প্রবেশ করলে নিমিষেই পথ হারিয়ে ফেলবে। বিভিন্ন উপপ্রজাতির প্রাণী দেখা যায় এবং রোগবাহী কীটপতঙ্গ রয়েছে, যা মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। আর সিক্স, হুয়াইয়া বাসিউ ফরেস্ট। ইউরোপের সবচেয়ে ভূতের জঙ্গল এবং এখানে অদ্ভুত ধরনের কিছু ভূত দেখা যায়। অনেক মানুষ এ জঙ্গলে গিয়েছিল, তারা আর কখনো ফিরে আসেনি। Number five, Chernobyl red forest. এখানকার গাছপালা এমনভাবে বেড়ে চলে এবং বিভিন্ন ভয়ঙ্কর ও রহস্যময় প্রাণী দেখা যায়, যার কারণে এই জঙ্গলে প্রবেশ করা মানুষের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। নাম্বার ফোর, সুন্দরবন। এই বনটি বাংলাদেশে অবস্থিত। এই বনটি বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যার কারণে এখানে রয়েছে বিভিন্ন বনুয়া হাতি, বিশাল আকৃতির কুমির, বিভিন্ন প্রজাতির মাছ, জোয়ারের পানি ইত্যাদি। তাই এই জঙ্গলটি মানুষের প্রবেশের জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। Number three, Daintree rain forest. এটি অবস্থিত অস্ট্রেলিয়ায়। কেসোয়ারি নামে এই জঙ্গলে একটি অদ্ভুত প্রাণী আছে, যার এক লাথিতে মানুষ মারা যেতে পারে। একে বলা হয় মৃত্যুদণ্ড জঙ্গল। Number two, Congo rain forest. এটি আফ্রিকা অবস্থিত। বিশ্বের সবচেয়ে ভয়ানক ভাইরাসগুলো এই জঙ্গলে। এখানে রয়েছে বন্য হাতি, বিষাক্ত পোকামাকড় ইত্যাদি। নাম্বার ওয়ান, অ্যামাজন জঙ্গল। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় এ জঙ্গল। এখানে রহস্য যেন লুকিয়ে থাকে। এখানে রয়েছে অদ্ভুত ধরনের প্রাণী এবং বিভিন্ন প্রজাতির সাপ, যা একটি জ্যান্ত মানুষকে নিমিষেই খেয়ে ফেলতে পারে। এখনো বিজ্ঞানীদের কাছে এটা অজানা জঙ্গল রয়েছে। বিজ্ঞানীরা গবেষণা করার সময় বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে ফিরে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন।